খুব স্বাভাবিকভাবেই যে কোনো ছেলের মা বাবা চান তাদের পুত্রবধূ যেন তাদেরকে একটু সম্মান করে, সেবা যত্ন করে। শ্বশুর শাশুড়ি হিসেবে পুত্রবধূর কাছে এতটুকু অবশ্যই তারা এইটা তাদের অধিকার। কোনো পুত্রবধূ যদি তাদেরকে এই অধিকার থেকে বঞ্চিত করে, সেটা হবে মারাত্মক অন্যায় এবং শিষ্টাচার বহির্ভূত। ঠিক একইভাবে একজন পুত্রবধূও চায় তার শ্বশুর শাশুড়ি তাকে স্নেহ করুক, তার উপর শুধু শুধু খবরদারি না করুক এবং একান্ত বিষয়ে হস্তক্ষেপ না করুক। পুত্রবধূর এই মৌলিক চাওয়া কোনো শ্বশুর শাশুড়ি পূরণ না করলে নিঃসন্দেহে সেটা পুত্রবধূর উপর অন্যায় অবিচারে সামিল। সমাজে এক শ্রেণীর শ্বশুর শাশুড়ি যেমন আছেন, যারা তাদের ছেলের বউর সাথে শুধুই খবরদারি করেন, একান্ত ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করেন, তেমনি আরেক শ্রেণীর পুত্রবধূ পাওয়া যায় যারা তাদের শ্বশুর শাশুড়িকে একটুও সম্মান করে না, একটু সেবা যত্ন তো করেই না, উপরোক্ত তাদেরকে এড়িয়ে চলে, অবহেলা করে, অশ্রদ্ধা করে, কথায় কথায় শ্বশুর শাশুড়ির সাথে রেগে যায়, দুর্ব্যবহার করে। কেউ কেউ আবার শ্বশুর শাশুড়ির কাছ থেকে স্বামীকে দূরে সরিয়ে দিতে, আলাদাভাবে জীবনযাপন করতে দুর্বিসন্ধি করে। এই দুর্বিসন্ধির অংশ হিসেবে স্বামীর কাছে একের পর এক শ্বশুর শাশুড়ির নামে মিথ্যা অভিযোগ আনে, ঘরে থাকা দেবর ননদের নামে নানা দোষ ত্রুটি বলে স্বামীর কান ভারী করে ফেলে। কখনো বা স্বামীর উপর তীব্র চাপ প্রয়োগ করে শ্বশুর শাশুড়িকে ফেলে সে বাপের বাড়ি চলে যায়। আর স্বামী যদি ভালো বিচার বুদ্ধি সম্পন্ন হয়ে থাকে, স্ত্রীর এই কুবুদ্ধি বোঝার ক্ষমতা তার থেকে থাকে এবং স্ত্রীকে নানা মোটিভেশন আর দৃঢ়তা প্রদর্শন করে তার মনোভাব পরিবর্তন করাতে পারে, তাহলে আলাদা হওয়ার হাত থেকে বেঁচে যান মা বাবা। ছোট ছোট ভাই বোনের ভবিষ্যৎটাও অনিশ্চয়তার মধ্যে পড়ে থাকে না। বড় ভাইদের আদর যত্ন আর অধিকার থেকেও তারা বঞ্চিত হতে হয় না। আর যদি স্বামীর পক্ষে স্ত্রীর এই কুবুদ্ধি বোঝার ক্ষমতা না থাকে কিংবা স্ত্রীকে বোঝানো সম্ভব না হয়, তাহলে মা বাবার কাছ থেকে আলাদা হয়ে যায় সন্তান, বঞ্চিত হয় সন্তানের সেবা যত্ন থেকে। এমনকি কোনো কোনো মা বাবার ঠিকানা হয় বৃদ্ধাশ্রম। নিজের স্বার্থ রক্ষার জন্য কোনো বউ যদি তার শ্বশুর শাশুড়ির সাথে দুর্ব্যবহার করে, দূরত্ব সৃষ্টি করে এবং অবহেলা করে, এর পরিণতি কখনোই ভালো হয় না, কখনোই না। কেউ তার মা বাবাকে কষ্ট দিয়ে যেমন জীবনে কোনোদিন সুখ পায় না, তেমনি শ্বশুর শাশুড়ি তথা স্বামীর মা বাবাকে কষ্ট দিয়েও জীবনে সুখ পায় না। শ্বশুর শাশুড়ির চোখ থেকে অশ্রু ঝরালে, তাদেরকে অবহেলা করলে সেটা অবশ্যই বড় ধরনের অভিশাপ বয়ে আনে। মনে রাখা দরকার, আজকে যে বউ আগামী দিনে সেও কিন্তু শাশুড়ি হবে। ধীরে ধীরে তার সন্তান বড় হবে, বিয়ে করবে, একটা সময় সেই বউটিও শাশুড়ি হয়ে যাবে। কিন্তু সুদূর অতীতে যে বউটি শুধু শুধু শ্বশুর শাশুড়িকে কাঁদিয়েছে, আলাদা করে দিয়েছে, ঠিক তার পুত্রবধূও তার সাথে তাই করবে। সেও পুত্রবধূর দুর্ব্যবহার, অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হবে। তাকেও তার পুত্রবধূ কখনোই সুখে থাকতে দিবে না, বরং অতি বোঝা মনে করে তাদেরকেও বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসবে। আর এইটাকেই বলে ন্যাচারাল পানিশমেন্ট, যা থেকে কেউ কখনোই বাঁচতে পারে নাই বা পারবেও না। সব সময় তো শুধু শ্বশুর শাশুড়ির নামে বদনাম শুনে থাকি, কিন্তু আমরা কি কখনো নিজেদের দিক তাকিয়ে দেখেছি যে আমরা কি করছি তাদের সাথে? হ্যাঁ, তাদের সাথে যদি আমরা ভালো ব্যবহার করে থাকি আর তার বিনিময়ে যদি আমরা সেটা না পাই, সেটা আলাদা কথা, হয়তো বা আলাদা হয়ে যাব।
সব সময় তো শ্বশুর শাশুড়ির নামে শুধু বদনাম শুনি, কিন্তু এটা কি কখনো ভেবে দেখেছি আমাদের নিজেদের দিকে যে আমরা তাদের সাথে কি করি? আমরা যদি তাদের সাথে ভালো ব্যবহার করে থাকি, আর হ্যাঁ, ভালো ব্যবহারের পরেও যদি তাদের কাছ থেকে আমরা আমাদের যেটা প্রাপ্য সেটা আমরা না পাই, সেটা আলাদা কথা। কোনো কারণ ছাড়া তাদেরকে কখনোই কষ্ট দেওয়া যাবে না। আমাদের যতটুকু দরকার তাদের জন্য করা, সেটা আমাদের করতে হবে পুত্রবধূ হিসেবে। তো আমার আজকের কথাগুলো কেমন লাগলো? যদি ভালো লাগে ছোট্ট একটি কমেন্ট করে দেবেন, লাইক দিবেন। আর আমার আজকের ডিম রান্নাটা কেমন হয়েছে, একটু অন্যভাবে রান্না করেছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।